2025-এর অক্টোবরের দিকে আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গের কর্মরত শিক্ষকদের TET সংক্রান্ত যে তথ্য, সেই তথ্যগুলো কিন্তু চেয়ে পাঠানো হয়েছিল এবং তারপর নাকি সেই তথ্যগুলোকে রাজ্য স্তরে ফরওয়ার্ড করা হয়েছিল। তারপরে আমরা জানি যে ঠিক কিছুদিন আগে আর একটা বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয় যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা তথ্য বা একটা ডেটা কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। কিসের না বিভিন্ন রাজ্যে কর্মরত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে TET কোয়ালিফাইড এবং TET কোয়ালিফাইড নয় তাদের মোট সংখ্যা, মানে TET কোয়ালিফাই করা টিচারের মোট সংখ্যা কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। সেই মর্মে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন সার্কেল থেকে school sub inspector of schools যারা আছেন তারা কিন্তু বিভিন্ন রকমভাবে Google ফর্মগুলোকে শেয়ার করছেন এই তথ্যগুলোকে আপলোড করার জন্য। এবং তারপর কি হচ্ছে না, সেই তথ্যগুলো 18 তারিখের মধ্যে কিন্তু এগুলোকে রাজ্য স্তরে ফরওয়ার্ড করা হবে। দেখুন, এই যে Google ফর্মটা ফিল আপ করছেন, তো সেখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আপনাদের মনের মধ্যে আছে। আমি আপনাদের সামনে একদম সেই ফর্ম এবং সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, কোথায় কি তথ্য দেবেন এবং আপনাদের সম্ভাব্য সকল প্রশ্নের সম্ভাব্য উত্তর দেওয়ার কিন্তু একটা চেষ্টা করব। তো প্রথমে আমি আপনাদের সেই Google ফর্মটা দেখিয়ে দিন। দেখুন, এখানে যে Google ফর্মটা আমি দেখাচ্ছি এটা একটা সার্কেলের, সার্কেল টু সার্কেল একটু হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু এই ফর্মটা থেকেই, Google ফর্মটা থেকেই আমি আপনাদের একটা সামগ্রিক ধারণা দেওয়ার চেষ্টা করব। বারবার বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যারা পরিচিত আছেন সমস্ত শিক্ষক মহাশয়দের কাছে এটাকে ফরওয়ার্ড করবেন, কারণ তাতে কিন্তু সকলেই আমরা উপকৃত হব। দেখুন, এটা হচ্ছে সেই ফর্ম, TET related information সংক্রান্ত একটা ফর্ম, একটা সিএলআরসি থেকে এসআই চেয়ে পাঠিয়েছেন। তো এই ফর্মটা শিক্ষকদের কিন্তু ফিল আপ করতে বলা হয়েছে। প্রথমে কি বলা হয়েছে না, TET related information, এখানে সুইচ অ্যাকাউন্ট করে আপনার যে মেল আইডি, অবশ্যই সেই মেল আইডিটা কিন্তু এখানে কিন্তু দেবেন বা লগ ইন করবেন বা সেই মেল আইডির ভিত্তিতে কিন্তু আপনি রিপ্লাইটা দেবেন। তার মানে আমি বলতে চাইছি সুইচ অ্যাকাউন্ট করে আপনার যে অফিসিয়াল মেল আইডি সেখান থেকেই কিন্তু ফর্মটাকে সাবমিট করবেন। আপনার যদি দুটো মেল আইডি থাকে, সুইচ অ্যাকাউন্টে গিয়ে আপনার অফিসিয়াল মেল আইডিটাকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কি দেখুন না কি বলেছে, স্কুল নেম, মানে এখানে আপনার স্কুলের নামটা, আপনি যে স্কুলে কর্মরত সেই স্কুলের নাম দেবেন, বর্তমানে যে স্কুলে কর্মরত সেই স্কুলের নাম কিন্তু দেবেন। নেম অফ the teacher, আপনার নামটা দেবেন। Are you qualified central TET or S TET? দেখুন, এখানে বিষয়টা ভালো করে লক্ষ্য করুন যে আপনি যদি সেন্ট্রাল TET বা এস TET মানে স্টেট TET যদি কোয়ালিফাইড হন তাহলে কিন্তু আপনি ইয়েস অথবা নো করবেন। মানে ধরুন আমি বলতে চাইছি যে যেহেতু 10-এর 1-এ যে TET সংক্রান্ত বিষয়গুলো ছিল না, কাজে 2010-এর 1-এর অধিকাংশ শিক্ষক যারা আছেন তাদের কিন্তু TET কোয়ালিফাইড এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু নো করতে হবে। কারণ হচ্ছে যেহেতু তখন কোনো রকম TET-এর কোনো প্রশ্ন ছিল না। আমি বারবার বলছি কোনো রকম ভুল তথ্য কিন্তু দেবেন না। আপনার কাছে TET-এর কোনো সার্টিফিকেট, TET কোয়ালিফিকেশনের কোনো কিছু কাগজ না থাকলে আপনি নো করে দিন, কোনো চিন্তা নেই। পরবর্তী সময়ে ফার্দার আরও অনেক আপডেট উঠে আসবে, সেগুলো পরে আলোচনা করা যাবে। আর আপনি যদি ধরুন রাজ্যের TET, মানে আপনি রাজ্য বলতে পশ্চিমবঙ্গের TET কোয়ালিফাই করেন, তাহলে স্টেট TET, পশ্চিমবঙ্গের TET যদি কোয়ালিফাই করে থাকেন তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গের TET-টা দেবেন। এবং আপনি যদি সেন্ট্রাল TET-ও কোয়ালিফাই করে থাকেন সি TET, তাহলে দিতে পারেন। এবার প্রশ্ন হলো যে আপনি যদি ধরুন সি TET এবং পশ্চিমবঙ্গের TET, মানে রাজ্যের TET দুটোই কোয়ালিফাই করছেন, আপনি কোনটা দেবেন? আমি বলবো অবশ্যই রাজ্যের TET-টা দিন, কারণ এক্ষেত্রে কিন্তু আপনি পশ্চিমবঙ্গ রাজ্যে যেহেতু চাকরি করছেন, পশ্চিমবঙ্গের রাজ্যের TET-টা কিন্তু অবশ্যই দিতে পারেন। এবার সি TET-এর জায়গাটাও কিন্তু আপনার পরে একটা লেখার জায়গা থাকবে, সেখানেও আপনি জানিয়ে রাখতে পারেন। তো আপাতত এটা বোঝা গেল যে সেন্ট্রাল TET, রাজ্যের TET হলে আপনি অবশ্যই রাজ্যের TET-টাই কিন্তু দিতে পারেন। সেন্ট্রাল TET দিলেও হবে, হবে না কিন্তু না, কিন্তু আপনি রাজ্যের TET-টা দেবেন। টাইপ অফ TET, দেখুন এবার টাইপ অফ TET-টা আমি যেটা বলছিলাম যে সেন্ট্রাল TET, রাজ্যের TET, both central and state TET। এবার এই জায়গাটা আপনি কিন্তু both central and state TET এটাও কিন্তু দিতে পারেন। দেখুন আগের অপশানে কিন্তু জাস্ট দেখুন ইয়েস অর নো দুটো অপশান ছিল, সেন্ট্রাল অর স্টেট এটা অপশান ছিল, এখানে কিন্তু বোথ সেন্ট্রাল অ্যান্ড স্টেট এই যে দুটো অপশান কিন্তু চলে এসছে। এই জায়গাটাও কিন্তু আপনি ক্লিক করতে পারেন। আমি বারবার বলছি আপনি যদি প্রাথমিকে কর্মরত হন, এখানে খুব একটা ভালো অপশান দিয়েছে দেখুন আপার প্রাইমারি TET। এই প্রাথমিকে কর্মরত আপনি আপার প্রাইমারি TET qualify করছেন, এটা কিন্তু দেবেন না, মোটেও দেবেন না, কারণ এখানে কিন্তু ওইটা দেওয়া চলবে না। আপনি যদি দিয়েও দেন তার কোনো মূল্য কিন্তু এখানে থাকবে না। তাহলে আপনি যদি TET qualify হন, আপনি যদি প্রাথমিকে কর্মরত হন, তাহলে অবশ্যই TET qualify হলে ইয়েস করবেন, TET qualify না হলে আপনি নো করবেন। আপনার যদি TET-টা শুধু সেন্ট্রাল TET হয় আপনি সি TET করবেন, আপনার যদি রাজ্যের TET হয় শুধু এস TET করবেন, আপনার যদি দুটোই থাকে তাহলে বোথ করবেন, আপনার যদি আপার প্রাইমারি TET থাকে আপার প্রাইমারি TET করবেন, কিন্তু দেখবেন আপনি যদি প্রাথমিকে কর্মরত হন তাহলে কিন্তু আপার প্রাইমারি TET করার কোনো রকম দরকার নেই, ঠিক আছে। এবার যদি ধরুন যে আপনি প্রাথমিকে কর্মরত কিন্তু আপনি আপার প্রাইমারি TET-টা পাস করেছেন, প্রাথমিকের কোনো TET দেননি, অবশ্যই সেখানে কিন্তু আপনি আপার প্রাইমারি TET-টা অবশ্যই কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। কিন্তু যদি প্রাথমিকের TET-এর কোনো কাগজ থাকে আপনি আগ বাড়িয়ে কিন্তু সেখানে আপার প্রাইমারি কোনো TET-এর কাগজ কিন্তু দেবেন না। এবার দেখুন মেনশন TET নোটিফিকেশান ইয়ার, TET-এর যে নোটিফিকেশান ইয়ার মানে যে সালে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা দেবেন। যেমন ধরুন আমি একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি, 2014 প্রাথমিক TET-এর বিজ্ঞপ্তি বেরিয়েছে, তো এখানে লিখবেন 2014, 2014। কোয়ালিফাইং ইয়ারটা কিন্তু লিখবেন যখন TET-এর রেজাল্টটা আউট হয়েছে, মানে যখন TET-এর রেজাল্ট বেরিয়েছে, মানে 2014 TET-এর রেজাল্ট বেরিয়েছে 2016, তাহলে অবশ্যই এটা হবে 2016। এবার রিমার্কসের ঘরে কিন্তু আপনি অবশ্যই জানাতে পারেন। ধরুন আপনি প্রাথমিকে কর্মরত, আপনি 2014 TET বা 12 TET দিয়েছেন, আপনি এখানে কিন্তু করবেন এস TET এবং তারপর সেই সালটা লিখবেন 2012 বা 2014, কোয়ালিফাইং ইয়ারটা লিখবেন 2016। রিমার্কসের ঘরে আপনি যদি আপার প্রাইমারি TET qualify করে থাকেন অবশ্যই আপনি সেখানে লিখে দেবেন আপার প্রাইমারি TET qualified, ব্র্যাকেটের মধ্যে আপনার কিন্তু ইয়ার বা সালটা কিন্তু লিখে দেবেন। তো বারবার বলছি, কোনো রকম ভুল তথ্য দেবেন না। আপনি যদি TET qualify হন অবশ্যই দেবেন। আপনার যদি TET কোয়ালিফিকেশনের কোনো কাগজ বা ডকুমেন্টস না থাকে আপনি কিন্তু ভুল তথ্য দেবেন না। আপনি যদি প্রাথমিকে কর্মরত হন প্রাথমিকের ভিত্তিতেই কিন্তু তথ্য দিন। আর আপনার কাছে যদি প্রাথমিক, উচ্চ প্রাথমিক দুটো কাগজ থাকে, আপনি যদি প্রাথমিকে কর্মরত হন তাহলে অবশ্যই আপনি প্রাথমিকের হিসাবটাই দিন। আর আপনার কাছে যদি কোনো কাগজ নেই, যদি শুধুমাত্র আপার প্রাইমারি TET-এর কাগজ থাকে, আপনি ওটাই সাবমিট করে রাখুন। আগেও বলেছি, আবারও বলছি, প্রাথমিকের ক্ষেত্রে উচ্চ প্রাথমিকের কাগজ যে গ্রাহ্য হবে এরকম কোনো বিজ্ঞপ্তি ভারতবর্ষের বুকে কিন্তু এখনও পর্যন্ত নেই। ভবিষ্যতে হয়তো আসলেও আসতে পারে, কিন্তু সেটা এই মুহূর্তে বলা কিন্তু সম্ভব নয়। তো এই ছিল আজকের আপডেট। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো খুব ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।